আজকে স্মরণ করছি আবু সাঈদ মুগ্ধ সহ সেই সব শহীদদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটা স্বাধীন দেশ, বাংলাদেশ নামীয় ভূখণ্ড আমরা পেয়েছি। প্রিয় উপস্থিতি, 1971 সালের রক্তক্ষয়ী এক মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ নামীয় একটা সুজলা সুফলা দেশ পেয়েছিলাম। আমরা বুকে আশা রেখেছিলাম, বুক ভরা আশা বেঁধেছিলাম আমরা, এই দেশে হয়তো আর কোনো মায়ের বুক খালি হবে না, ক্ষুধার তাড়নায় হয়তো আর কোনো মানুষ ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মুক্তিযুদ্ধের ৭১ পরবর্তী দেশের শাসন ক্ষমতায় যারাই বসেছে তারাই দেশটাকে তার বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করেছে। যেই দেশে শাসন ক্ষমতায় যারাই আসছে সে তার নিজের মতো করে মন গড়া দেশকে শাসন করা শুরু করেছে। তারা আমাদেরকে কি উপহার দিয়েছে? তারা আমাদেরকে উপহার দিয়েছে এই স্লোগান দিতে, ভাগ দে নয়তো মানচিত্র ছিঁড়ে খাবো। তারা আমাদেরকে কি উপহার দিয়েছে? স্ত্রীকে বেঁধে রেখে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ উপহার দিয়েছে তারা আমাদেরকে। তারা আমাদেরকে কি উপহার দিয়েছে? আবরার ফাহাদের মতো এক নিরপরাধ সন্তানকে, শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হত্যা করে তার লাশ আমাদেরকে উপহার দিয়েছে। এই ছিল তখনকার পরিস্থিতি। অত্যাচারের ভার সইতে না পেরে, জুলুমের ভার সইতে না পেরে 1924 সালে এসে এদেশের শিক্ষার্থী সহ সাধারণ মাজলুম জনগোষ্ঠী এক আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। হাজারো ছাত্রের লাশের উপর দিয়ে আমরা পেয়েছি সুজলা সুফলা এক বাংলাদেশ। এখন সময় হয়েছে এই দেশকে নতুন করে সাজাবার। আমরা ইতিমধ্যেই দেখেছি একটা সুচিহ্নিত একটা গোষ্ঠী আবার নতুন করে চাঁদাবাজ, সন্ত্রাস, টেন্ডারবাজের ডানাপালা মেলতে শুরু করেছে। আমরা তাদেরকে বলতে চাই, যদি আবার বাংলাদেশে কোনো স্বৈরাচার সরকারের জন্ম হয়, স্বৈরাচার সরকারকে মোকাবেলা করতে হয় কিভাবে, আমরা শিখেছি মুফতি ফায়জুল করিম থেকে। রাজপথের লড়াকু সৈনিক মুফতি রেজাউল করিম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে কারফিউ ভাঙতে হয়। কাজেই নতুন করে আবারও যদি কেউ এই দেশকে শোষণ করার চেষ্টা করে, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আবারও একটা স্বাধীন দেশ ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনাদের এই দেশপ্রেম এবং ইসলামের প্রতি যে টান, এটা প্রমাণ পাবে আগামী নির্বাচনে হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে। এই রায়পুর পশ্চিম অঞ্চলের মানুষ ইসলাম প্রিয় মানুষ, হাত পাখার ইসলামী আন্দোলনের ঘাঁটি এটা। আগামীতে হাত পাখায় ভোট দেওয়ার মাধ্যমে আমরা দেখব এদেশের মানুষের প্রতি ইসলামের ভালোবাসা কতটুকু আছে। হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা এদেশের মানুষকে নামাজের কাতারের মধ্যে একটা সমাজ উপহার দিতে চাই, যেখানে থাকবে না ধনী গরিবের ব্যবধান, যেখানে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে, হাতে হাত রেখে একটা সোনার বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। দেখা হবে আবারও রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।